বারিশা হকের আপনাদের জন্য কন্ডম ভিডিও তুলে ধরলাম, পুরো ভিডিওটি দেখে যান।
যেহেতু দেশের বাইরে চলে যাচ্ছি, দেশে থাকবো না, সো যারা কন্টেন্ট ক্রিয়েটররা আসো, যারা হচ্ছে এই ধরনের ট্রল ভিডিও বানাও বা সবাইকে নিয়ে ভিডিও বানায়, তোমাদের আসলে ভিউ বাণিজ্যটা চলে, তোমাদের পেজটা চলে, তো তোমাদের ওয়ান উইকের জন্য একটা কন্টেন্ট দিয়ে গেলাম, ঠিক আছে?
আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিওর অপেক্ষায় মনে হয় থাকে সবাই।
ওয়ান উইক, এক সপ্তাহ এটা চালাতে পারবা।
হ্যাঁ,
শুনছেন নি এবার কি কইছে? হের মতন ডেবলির ঘরের বেবলিয়ে, মানে যারা রোস্টিং বানায়, কন্টেন্ট বানায়, হে হে হেতির এক সপ্তাহ লাগে কন্টন দিয়া যাইতাছে। এক সপ্তাহ বিবাজ্য করে খাইতো, বিবাজ্য বুঝছনি, বিবাজ্য করে খাইতো, হেতি দেশের বাইরে যাইতাছে গা। আঙ্গ বাংলাদেশের তো সর্বপ্রথম আম্বানির জি দেশের বাইরে যাইতাছে, আঙ্গরে কন্টন দিয়া কন্টন, বুঝছনি, আমরা বাণিজ্য করে খাইতাম। হের কিন্তু নিজস্ব ব্যবসা আছে। হে কইলাম ভুলেও মানুষের জায়গায় জায়গায় তেল মেরে বেড়ায় না যে আমার একটা কাম দেও, আমার একটা কাম দাও, আমার একটা পুমোডের কাম দেও, আমার একটা ভিক্ষা দেও। ব্যবসা উলির ঘরের ব্যবসা উলি কি পরিমাণ নির্লজ্জ নির্লজ্জ চেহারার পিছাউন যায়। পুরা শৈলটার মধ্যে হয়েছে দশ কেজি গুস্ত, আর হের পুরা মুহের পুরা শৈল বাদ দিয়া পুরা মুখটা যদি আলাদা মাফি, হেডের মধ্যে হয়েছে আট কেজি গুস্ত। হে আইসা আবার মানুষের কন্টন দিয়া যাইতো এক সপ্তাহ লিগা, হেতি দেশের বাইরে যাইতাস।
রুমি আপুর বাসটা একদম ঠিক আছে, আমি তো হাসতে হাসতে শেষ।
হ্যাঁ, মানুষের কি পরিমাণ ছোট করে কথা কয় ডেপসির ঘরে ডেপসি।
<laughs>
তার হতিন করতাম না তো, কারণ এমন হতিন আমার লাগতো না। দশ কেজি মানে পুরা বডি মিলে দশ কেজি গুস্ত শরীরের মধ্যে জায়গায় জায়গায় থোমা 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 করা, হাতের মধ্যে এই হাতের মধ্যে এই ডেনার মধ্যে হইছে যাইয়া সাড়ে নয় কেজি, আর পুরা বডির মধ্যে আধা কেজি, আর পুরা মুখটা গালটার মধ্যে মিলায় আট কেজি গুস্ত। এই বেডি আবার মানুষের কন্টন দিয়া যায়। হ্যাঁ, তুই এমন তুমি এমন কন্টন হলা হইলে নিজে কিছু কইরা দেখাইতা। তুমি নিজেই তো মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরো, মানুষের ফায়ে ফায়ে ঘুরো যে আমার একটু ডাহ, আমার একটু ডাহ, আমার একটু ভাড়া করে নেও, আমি একটু ভিডিও করে দিই তুমি করে, আমি একটু অম্বা ছড়ি কি জানি অম্বাসট কি জানি তার কয়ও বেড়ান্ড অম্বাসট অম্বাসট গিরি করি নাকি। তুই নিজস্ব কোনো ব্যবসা দিয়া মানুষ তোর তোর আন্ডারে কাম করাইতি তাইলে না, তুই যে মানুষের বাজ্যা কামলা দিতি, মানুষের ঘরে ঘরে যাস কামলা দিতি, লাইট লাগায় মুয়ের মধ্যে তেনা ফেসাই রং কালি মাইরা আলকাতরা মাইরা পরে লাইট করে করে মানুষের কামলা দিয়ে দেস। আবার মানুষের তুই দেস কন্টন এক সপ্তাহ লাগিয়া, তুই এক সপ্তাহ নিজে খাইতে পারস কিনা সেটা দেস না, মানুষের বাড়ি কামলা দিতে না যাইলে। সিনালের ঘরে সিনাল যাওরা হুতিন, না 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 হুতিন কইতাম না, হুতিন কইতাম না, ডেপসির ঘরে ডেপসি, ডেপসি মানুষের কত ছোট করে কথা কয়, হেতি এক সপ্তাহ লেগা বাইরে যাইতেছে, হাই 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 অনেক কান্দন লাগবো, কান্দন লাগবো গাইস। আমরা আমরা না খাইয়া মরি কে লেগে যে বাংলাদেশের ডেপসি আম্বানির জি দেশের বাইরে যাইতেছে গা, পুরা দেশ না না খাইয়া থাকবো। হ্যাঁ, এক সপ্তাহ লেগে যাইতেছে, থাকগা থাকগা ভিক্ষা শিক্ষা করে খামো না সবাই মিললে, ঠিক আছে আয়া পড়বো আয়া পড়বো, আয়া পরে কামলা দিব মানুষের বাচ্চা আছে আমার কামলা দেও। আলকাতরা ওলি ডেপসির ঘরে ডেপসি, তোর ডেনার মধ্যে চালিতে গিন করে।
রুমি আপু ধন্যবাদ, বাসটা খুব সুন্দর করে ধরিয়ে দিয়েছেন।